বাড়িতে ফ্রিজের মধ্যে এক পিস মাছ ছিল, কি করব ভেবে পাচ্ছি না। আবার এদিকে অনেকগুলো সদস্য, তাই ফুটন্ত গরম জলে মাছ দিলাম। এত সুন্দর রেসিপি তৈরি হবে আমি নিজেও ভাবিনি। বন্ধু, রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। প্রথমে সসপ্যানে জল দেব, সঙ্গে দেব সামান্য হলুদ গুঁড়ো ও সামান্য লবণ। জল ফুটে উঠলে দিতে হবে মাছ। ঢাকনা দিয়ে সাত মিনিট ফুটিয়ে নেব। দেখুন মাছ সেদ্ধ হয়ে গেছে, তুলে ঠান্ডা করে নিতে হবে। মাছের কাঁটাগুলো ছাড়িয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব।
বন্ধু, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আগের ভিডিওতে কমেন্ট করেছেন বাংলাদেশ থেকে আকাশ, নবাবনগর থেকে রিয়া সরকার। Thank you.
এবার কড়াতে তেল দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু কষিয়ে দেব বাড়িতে তৈরি করা চাট মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, সেদ্ধ মাছ বেশ করে কষিয়ে নিন। এক কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতন লবণ ও তেল দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ময়েম করে নিতে হবে। এবার জল দিয়ে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কিছুক্ষণ পর গোল গোল করে লেচি কেটে লেচির মধ্যে পুর ভরে গোলাকার শেপ দিয়ে নেব। কড়াতে তেল গরম করে ভালো করে ভেজে নিতে হবে। গরম গরম পরিবেশনের জন্য তৈরি। Thank you.